আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্যমঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি লকডাউন শাটডাউন এরপর কি স্টেপ ডাউন এক লকডাউনে যা খেল দেখিয়েছে এরপরে শাটডাউন তো আছে রবিবার তারপর আবার যদি এবার স্টেপ ডাউন যদি হয় ডাক দেওয়া হয় কি অবস্থা হবে তাই আমি ভেবে শঙ্কিত হচ্ছি শঙ্কিত হচ্ছে কাদের জন্য এই ভারত বিরোধী যারা আছে আর হাসিনা বিরোধী লীগ বিরোধী যারা আছে মানে আওয়ামী লীগ বিরোধী যারা আছে তাদের কি হবে সত্যি কথা চিন্তায় আমার ঘুমটুম আসছে না জি বেচারারা এই যে কুচি কুচি সাংসদ যেগুলো আছে নয় বড় ধেরেগুলো ধেরে গুলো নয় পালিয়ে গেল জাহাজ যখন ডোবে না তখন দেখবেন ধেরে উদুর গুলো আগে পালায় এই ধেরে উদুর গুলো পালানোর জন্য তাড়াতাড়ি এখন মানে ঝাঁপ দিয়ে সমুদ্রে ঝাঁপ দেওয়ার জন্য চেষ্টা করছে এখন যে কচি সাংসদ আছে তাদের কিন্তু একজন বলেছিল হাসনাত আবদুল্লাহ কাল্লা পাঠা বলে ডাকেন কিন্তু সে কিন্তু সত্যি কথাটা বলেছিল সে বলেছিল বিপ্লবীদের গলায় ফাঁসির দড়ি পড়ে আই তোমার প্রতি তো আমার রীতিমতো করুণা হচ্ছে তারপর আমাদের সার্জিস আলম তারপর করে সজীব ভূঁইয়া তারপরে আর আরো কে কি আছে ল্যাজমোটা প্রচুর আছে এখানে ল্যাজমোটা সাংসদ আছে তারা তারা কোথায় যাবে তাদের তো পালানোর কোনো পথ দেবেন না মামান্য শেখ হাসিনা প্রধানমন্ত্রী তিনি পদ দেবেন না আর নরেন্দ্র মোদিও বেঁকে বসে রয়েছেন ওই যতই আপনার খলিলুর রহমান আর সিদ্ধিকে যতই পাঠানো হোক যে একটা বোঝা পড়ার জন্য এবারের মতো ক্ষমা না করে দিন কেন যখন বলা হয়েছিল যে সেভেন সিস্টার কান্ট্রি আমরা বললাম সাগরের প্রভু কি সমস্ত বলেছিলেন তারপর ভারতকে সমঝে চলার বার্তা কত কিছু ভারতকে হুমকি অনেক কিছু হয়েছে এই পনেরো মাসে মানে ভারতকে রীতিমতো শাসানো হয়েছে এখন শাসানো বাসান সব পেটের মধ্যে ঢুকে গেছে এখন আর মুখ দিয়ে কথা বেরোচ্ছে না রাজনাথ সিং একটা কথা বলে দিয়েছেন না যে উনুজ যা বলবেন সতর্ক হয়ে বলবেন আর এখন বললেও কিছু হবে না বললেও কিছু হবে না মায়ের তো হবে দেখুন ওখানে চব্বিশটা প্রাণ গেছিল আর্ধেক ধ্বংস করেছে এখানে পনেরোটা প্রাণ গেছে পনেরোটা না তেরোটা বিতর্ক রয়েছে এই নিয়ে তেরোটা না পনেরোটা হতেও পারে তেরোটা হতেও পারে পনেরোটা সঠিক সংজ্ঞা এখনো জানা যায়নি হসপিটাল একরকম বলছে গভেন্ট একরকম বলছে তো এই নিয়ে অনেকে সন্দেহ টন্দেহ রয়েছে এই যে প্রাণগুলো গেছে তার বদলা তো নরেন্দ্র মোদী শিক্ষা তো বাংলাদেশের কিছু দুর্মুখ আছে যারা বলে বেড়াতো যে ভারতবর্ষের ইকোনমি চলে বাংলাদেশের ওপরে বাংলাদেশের লোক স্বাস্থ্য পরিষেবা নেওয়ার জন্য ঘোরার জন্য ভারতবর্ষে আসে তার জন্য ভারতবর্ষের ইকোনমি চলে তে এখন তো বাংলাদেশের লোক তো পনেরো মাস ধরে আসছেন না ভারতের ইকোনমি চলছে কি করে না দোকানপাট বন্ধ হচ্ছে না কলকারখানা বন্ধ হচ্ছে না হসপিটাল আপনারা যত দুর্মুখেরা বলে বেড়াতেন ভারত বিরোধী ভারতে এসে সব সুবিধা নেবেন ঘোরাফেরা করবেন কেনাকাটা করবেন চিকিৎসা করাবেন আবার ফিরে গিয়ে ভারতের হয়ে ভারতকে ভারতের বিরুদ্ধে গালাগাল করবেন এখন মুশকিল হচ্ছে এই যে নেট বন্ধ করলে করতে পারি না আর নেট খোলা রাখলে পরে এই করতে করতে আমার ফোন আসবে এরা বোঝে না যে এই সময়তে আমি রেকর্ডিংটা করি বলা আছে তা সত্ত্বেও ফোন করবে তো এখন এই যে গতকালকে শুনলাম শেখ হাসিনা একটা বিবৃতি দিয়েছেন সেখানে তিনি বলেছেন যে স্টেটের সঙ্গে এর সঙ্গে আমার এই পথ পরিবর্তন বা যেটা হয়েছে সঙ্গে আমেরিকার কোন যোগাযোগ নেই ডিপ স্টেট বলেননি বলেছেন আমেরিকার কোন যোগাযোগ নেই সেইটা যেটা বললেন সেটা খুব অর্থবহ তার মানে স্টেজ আর অল সেট অল সেট আমেরিকার সঙ্গে শেখ হাসিনার সেটিংটা হয়ে গিয়েছে ভারত যেখানে যেখানে যা যা করা সব করে দিয়েছে এই আপনারা যাবেন কোথায় আপনাদের কোথাও ছাড় নেই আপনি যেখানে যাবেন সেখানে মাইন্ড তো আপনাকে পড়বেই এই তো ধরুন পাকিস্তানকে তো একদম তো শেষ করবে আর আপনাদেরকে এমন একটা শিক্ষা দেবে আমি বলেছি না আগামী একশো বছরের মধ্যে জেহাদ আর এই ভারত বিরোধিতা এগুলো আর মুখ দিয়ে বেরোবে না এখন এই যুদ্ধ লাগলে সব পাঠানো বন্ধ হয়ে যাবে আর সেটা খুব একটা খুব দেরি হবে না যে প্রসঙ্গে আমি বলবো আমি বলেছিলাম যে পরে আসবো পূর্বে কমান্ডের কমান্ডের সমস্ত সেনাবাহিনীকে দেওয়া হয়েছে ওদিকে যেমন অ্যাক্টিভ আছে এখানেও অ্যাক্টিভ করে দেওয়া হয়েছে প্রচন্ড ভাবে হালচাল ধরাচরা করছে মানে আমার তো মনে হয় খুব তাড়াতাড়ি আমি দে এ বলতে পারবো না আমি দিনও বলতে পারবো না আমি সময়ও বলতে পারবো না কিন্তু যা খবর পাচ্ছি যে হালচাল মনে হচ্ছে তা খুব একটা দেরি হবে না টপা টপ টপা টপ টপাটপ পড়তে পারে আর ধেরে ইঁদুরগুলো সেইটা এ করে এখন পালাবার ধান্দা করছে এখন পালাবে পালাবে না কেন গতকালকে শুনলাম তিনজন উপদেষ্টা তারা নাকি ঘেরাও হয়েছিলেন তিন উপদেশটা অবরুদ্ধ হয়েছিলেন আপনাদের ভাষায় ঘেরাও আমরা বলি ঘেরাও হয়েছিলেন সেখানে গিয়ে পুলিশ বাহিনী না সেনাবাহিনী গিয়ে তাদেরকে উদ্ধার করে নিয়ে এসছে এখন আপনাদের উপদেষ্টারা বলবেন আমাদের সিকিউরিটি দাও জজ সাহেবরা সিকিউরিটি চেয়ে রেখে দিয়েছে দাও সিকিউরিটি চেয়ে রেখে দিয়েছে সবাই যদি সবার সিকিউরিটি নিয়ে মত থাকে তাহলে লড়াইটা করবে কে আর ও কিন্তু খুঁজেই পাওয়া যাচ্ছে না তিনি কোথায় তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তবে এ ব্যাপারে আমি একদম নিশ্চিন্ত যে নিশ্চিত নিশ্চিন্ত বলবো না নিশ্চিত কথাটা বলা ভুল হয়েছে নিশ্চিত যে শেখ হাসিনা ডিসেম্বরের মধ্যে আপনাদের দেশে পা রাখবেন এইটা কিন্তু হয়ে গিয়েছে আমি আজকে বলে দিচ্ছি দিন আপনাদের বলিনি শেখ হাসিনা ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে পা রাখবেন আর এই যে স্টেপ ডাউন যদি উনি ডাক দেন আর শাটডাউনে কি হয় দেখি যে কেলোর কীর্তি কি হবে হ্যাঁ লকডাউনেই তো এই অবস্থা শাটডাউনে কি হয় সেটা আমি দেখবো তারপর ডাউন যদি উনি ডাক দেন স্টেপ তাহলে পরে একটারও পিঠের চামড়া থাকবে না না জামাতকে দেখতে পাবেন রাস্তায় না এনসিপি কে দেখতে পাবেন রাস্তায় না বিএনপিকে দেখতে পাবেন রাস্তায় কাউকে রাস্তায় দেখতে পাবেন না সব ঘরে ঢুকে যাবে ওই যত জামাতি বিএনপি আর এই এনসিপি আছে না এরা হচ্ছে সব কাগুজে বাঘ এই কাগুজে বাঘদের আমার চেনা আছে যখন সত্যি সত্যি লঙ্কায় আগুন লাগবে না তখন দেখবেন সব সমুদ্রে ধারা ধারে ধারে সব ঝাঁপ দিচ্ছে গিয়ে আমি শুধু এটুকু বলে রাখি আপনারা অপেক্ষা করুন ডিসেম্বরের মধ্যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে আপনার দেশে আপনাদের দেশে ঢুকবেন তাই দেড় বছর কি দু কুড়ি মাস বাদে এখন শুধু আপনারা দিন গুনুন এবং আমার কথা আক্ষরি করতে আজকে ডেট দিয়ে লিখে রেখে দিন যে ডিসেম্বরের মধ্যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ঢুকবেন তারপরে তো উনি ডিজলভ করে দেন কিনা পার্লামেন্ট ডিজলভ করে দিয়ে ভোটে যাবেন কিনা সেটা তো আমরা জানি না তবে প্রধানমন্ত্রী হিসেবে ঢুকবেন কদিতে বসবেন বসে তিনি আবার এই যে যত আছে না সব কোমরের দড়ি ফড়ি পরিয়ে তারপরে গিয়ে তাদেরকে বিচার ব্যবস্থার মধ্যে ফেলে দিয়ে তারপরেতে তারপরে দিয়ে ফ্রেশ ম্যান্ডেটে এ যাবেন কারণ উনি জানেন যে ফ্রেশ ম্যান্ডেট দিলে পরে মানুষ এখন বুঝে গিয়েছে হোয়াট ইজ হোয়াট কি হতে পারে তো ব্যাপারটা কি দাঁড়ালো ব্যাপারটা দাঁড়ালো যে ধরে ইঁদুররা পালানোর জন্য সব ব্যস্ত কতি সাংসদ পড়ে পড়ে মার খাবে আর এই পালানোর রাস্তা না শেখ হাসিনা যে ধরে রয়েছেন কেউ পালাতে পারবে না মোদিজিও পালাতে দেবেন কাউকে প্রহার অনিবার্য এবং শেখ হাসিনা ডিসেম্বরের মধ্যে ঢুকছে এটাও অনিবার্য আওয়ামী লীগের লকডাউন সফল এরপর কি করবে আওয়ামী লীগ নেতা শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষিত হবে শেখ হাসিনা যেভাবে আন্তর্জাতিক মিডিয়াতে কথা বলছেন যে রায় লেখাই আছে এবার শুধু ঘোষণা হবে দেশের আদালতগুলোকে গুলোকে ইউনোস তার শোবার ঘর বানিয়ে ফেলেছেন বোঝাই যায় কিন্তু শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে ইউনুসের যে আরো ভয়ঙ্কর দুরভিসন্ধি আছে আজকে সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব। এই দুরভিসন্ধি আসলে নির্বাচন থেকে আরো কিছু কাল ক্ষমতায় থাকার জন্যই সেটা এই দুরভিসন্ধির বিষয়টি সত্য হোক বা না হোক একটি লকডাউন সফল করার পর আওয়ামী লীগের পরবর্তী রাজনৈতিক কর্মসূচি কর্মসূচি কি এই প্রশ্ন অনেকেই করতে শুরু করেছেন কারণ সতেরোই নভেম্বর শেখ হাসিনার বিরুদ্ধে ইউনুস সরকারের বেডরুম আদালত একটি রায় ঘোষণা করবে আমরা বহু আগে থেকেই বলে আসছি যে এই রায়টি কি হতে পারে রায়ের দিন তারিখ ঘোষণার দিনটিকেই আওয়ামী লীগ যেভাবে পুরোপুরি বিবস্ত্র করে দিয়েছে তাহলে রায় ঘোষণার দিন বা রায় ঘোষণার পর আওয়ামী লীগ কি করবে স্বাভাবিকভাবেই এই প্রশ্ন ঘুরে ফিরে আসছে লকডাউন সফল হওয়ার পরই ইউনুস প্রশাসন যে চরম ভয় পেয়েছে সেটা বোঝা যাচ্ছে তাদের বক্তব্য বিবৃতি আর আচার আচরণেও ঢাকা শহরকে নিরাপত্তার চাদরে ঢেকে দিও তারা শান্তি পাচ্ছে না এখন শোনা যাচ্ছে তারা সারা দেশে তাদের লালু ভুলু কালুদের নামিয়ে দিতে চাইছে এই ভয় আর অস্থিরতার ভেতরেই আওয়ামী লীগের নতুন রাজনীতির ধরনটা বেশি স্পষ্ট হয়ে উঠেছে সবার কাছে তাদের শক্তি সাংগঠনিক দক্ষতা সক্ষমতা টানা দমন নিপীড়নের বাস্তবতা সব মিলিয়ে এই মুহূর্তে ক্লাসিক হরতাল অবরোধ ঘেরাও টাইপ কর্মসূচি দেওয়া তাদের জন্য ঝুঁকিপূর্ণ ছিল তাই তারা যেটা করেছে সেটা মূলত কৌশল বদল লাঠি দিয়ে সাপ মারা নয় লাঠি দেখিয়ে সাপকে গর্তে ঢুকিয়ে দেওয়া জাহাঙ্গীর সৌন্দর্য আসলে এখানেই রাস্তায় নেমে সংঘর্ষে না গিয়েও শহরকে অর্ধেকের বেশি থমকে দেওয়া গেছে কর্মসূচির সফলতার শর্তই ছিল মানুষ ঘরে থাকবে তাই বাইরে কম দেখা গেলে সেটা দুর্বলতা নয় বরং পরিকল্পনার অংশ ইউনুস ক্ষমতা নিয়েই বলেছে যে আওয়ামী লীগ নাকি পালিয়ে গেছে আর এই লকডাউনকে কেন্দ্র করে ইউনুসের অবৈধ পুত্র কন্যারা লাঠি সোটা হাতে রাস্তায় নেমে বলছে কই আওয়ামী লীগ কোথাও আওয়ামী লীগ পেলে তো পিটাবো পেলে তো পিটাবো আওয়ামী তো রাস্তায় নেই অনেকে ধরে নিয়েছিলেন দল কিছুই করতে পারছে না সোশ্যাল মিডিয়ায় গরম গরম পোস্ট দিয়েই দিন কাটাচ্ছে কিন্তু বাস্তব দৃশ্যটি ছিল অন্যরকম প্রশাসন পুলিশ গোয়েন্দার আটক গ্রেপ্তার নজরদারি সব মিলিয়ে মাঠে সরাসরি পেশি দেখানোর জায়গাটা ছিল সঙ্কুচিত এই অবস্থায় দূরে বসে দৃশ্যত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার প্রস্তুতি নেবার নামই ছিল আসলে লকডাউন আওয়ামী লীগ এখন ঠিক এই নতুন ধরনের রাজনীতি করছে যেখানে রাস্তায় কম দেখা যাওয়া মানে রাজনৈতিকভাবে দুর্বল হওয়া নয় বরং শক্তির প্রদর্শন এই প্রসঙ্গেarashtra উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সেই বিখাদ উক্তিটা মনে করিয়ে দেই আপনাদের রাস্তা তো এরকম ফাঁকা না ফাঁকা থাকলে আপনারা আসলেন কি করে প্রশ্নটা যত হাস্যকারী হোক না কেন ততটাই উদ্বিগ্ন মানসিকতার প্রকাশ হয়ে গেছে পরের ধাপে লালু ভুলু রাস্তায় নামানোর প্রস্তুতিতে এ বিষয়টি আপনাদের এখন বিস্তারিত বলি ইতিমধ্যে বিভিন্ন সূত্র বলতে চাইছে যে শেখ হাসিনার মামলার রায়কে কেন্দ্র করে মাঠের খেলা এক ধাপ উঁচু গিয়ে করে তুলতে চাই ইউনূস প্রশাসন ও তার আশ্রিত রাজনৈতিক দলগুলো একাধিক পক্ষ একই সুরে বলতে চাইছে যে আগামী 17 নভেম্বর সোমবার ইউনুসের বেডরুম হয়ে যাওয়া আদালত হয়তো শেখ হাসিনার বিরুদ্ধে যাবজ্জীবন কারাদণ্ডের রায় ঘোষণা করবে फांसी নয় ইউনূস যেহেতু পশ্চিমা ঘরানার মানুষ পশ্চিমে যেহেতু মৃত্যুদণ্ড নেই সেহেতু শেখাসিনাকে যাবজ্জীবন সাজা দেওয়া হলো খেলাটা এখানেই এরপর ইউনুস তার ঝোলা থেকে তুরুপের তাসটি বের করবেন এবং খেলতে চাইবেন ইউনুস এবং তার ডিপ স্টেটে সেই তুরুপের তাস হচ্ছে তাদের পোষা মঞ্চ ভুইফোর জোট এবং এই লালু ভুলু কালো দলগুলোকে নামাবে শেখ হাসিনার চাই দাবিতে এমন একটা আবেগী ন্যারেটিভ তৈরি করতে যেটা দু সালের গণজাগরণ মঞ্চের আবহকে স্মরণ করিয়ে দিতে পারে সেটাকেই তারা নকল করবে তখন মানে দু সালে যুদ্ধাপরাধীদের ফাঁসির দাবিতে লাখো মানুষ রাস্তায় নেমেছিল এবার সেই পুরনো ন্যারেটিভকে উল্টে দিয়ে এই লালু ভুলুদেরকে একই ভাষা শেখ বিরুদ্ধে ব্যবহার করার স্বপ্ন দেখানো হচ্ছে মানে এমন আশঙ্কা অনেকেই করছেন এখন মুখে মুখে ঘুরছে ইউনুসকে যারা ক্ষমতায় বসিয়েছে তাদের উদ্দেশ্য তো এটাই যুদ্ধাপরাধের বিচারের বদলা নেওয়া তারা বহুবার বলেছে যে শাহবাগ দখল নিয়ে এখান থেকেই নাকি তারা কার্যকর করবে আপনারা শেখ হাসিনার ফাঁসি কার্যকর করা হবে সেই সুযোগ ইউনুস তাদেরকে করে দেবে সতেরোই নভেম্বর এমনটাই অনেকে বলছেন এবং ইউনুস সে সুযোগ কাজে লাগিয়ে বলবে যে জনগণের দাবি অনুযায়ী তিনি শেখ হাসিনাকে ফাঁসির রায় দিতে বাধ্য হচ্ছেন আর তাতে ইউনুসের চাকুরিদা তাদের উদ্দেশ্যেও সফল হবে কিন্তু ভয়টা তো অন্য জায়গায় ক্ষমতা পুরোপুরি না পেয়ে যেভাবে দেশটাকে এরা ভয়ঙ্কর নরকে পরিণত করেছে আর ক্ষমতা পুরোপুরি পেলে এরা কি করবে সবচেয়ে বড় কথা হলো এই যে এদেরকে রাস্তায় নামাবে আবার ডক্টর ইউনুস তাদের লালু ভুলু কালোদের রাস্তায় নামাবে তারা কি রাস্তা থেকে উঠবে পর একটি পুতুলের কোন দরকার তাদের থাকবে বলুন তার মানে একবার যদি এই উগ্রবাদী শক্তিকে পুরো ক্ষমতার প্রান্তে এনে দাঁড় করানো হয় এরপর তাদের নিয়ন্ত্রণ করা কারো পক্ষে সহজ হবে না এতদিন তারা ক্ষমতার আড়ালে থেকে সুবিধা নিয়েছে সামনে ছিল অন্য মুখ মানে ডক্টর ইউনুস এবার তারা সরাসরি সেই মুখ হতে চায় ইউনুসকে সরিয়ে কথাটা হয়তো কারো কাছে বাড়িয়ে বলা মনে হতে পারে কিন্তু যারা একাত্তর পরবর্তী ইতিহাস কিংস পার্টির উত্থান পতন আর ভুইফোর রাজনৈতিক প্রজেক্টগুলোর গতিপথ জানেন বা দেখেছেন তারা জানেন যে কিং চলে গেলে কিংস পার্টি ধ্বংস হয় তবে যে গোষ্ঠী গভীর কাঠামোগুলো দখল করে বসে থাকে তারা কিন্তু থেমে থাকে না তারা আসলে পুরো ক্ষমতাটা নিতে চায় অনেক ইতিহাস আছে বিভিন্ন দেশে বাংলাদেশেও এই জায়গায় এসে আওয়ামী লীগের নতুন যে ক্যালকুলেশন সেটা আমরা বুঝতে পারি বুঝতে পারি কিভাবে তারা বুঝে গেছে মানে অমলীক বুঝে গেছে যে সরাসরি প্রশাসনিক লাইনে ফিরে আসার পথ হয়তো এখন নেই কিন্তু জনমনে যে প্রতিক্রিয়া জেগেছে সেটা উপেক্ষা করা সম্ভব নয় জুলাই সন জুলাই নির্বাণ ন্যারেটিভ 33 দলের সম্মিলিত অবস্থান এসব মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার নিজেকে মুক্তিযুদ্ধের নৈতিক অবস্থানের বিপরীতে দাঁড় করিয়ে ফেলেছে মুক্তিযুদ্ধের কথা বললেই আপনি আওয়ামী লীগ এই ভাঙা ফ্রেমটা আসলে সরকারের তৈরি তাতে করে বিশাল এক অআমী লীগ অংশ আজকে নিজেকে বাম ডানে না ঠেলে সরাসরি মুক্তিযুদ্ধের পক্ষে আর সেই সূত্রে আওয়ামী লীগের পাশে এসে অনিচ্ছুক হলেও দাঁড়িয়ে যেতে বাধ্য হচ্ছে ক্লাবটা কার হচ্ছে বুঝতে পারছেন তো তাই না এসব বিশ্লেষণই আসলে মনে হয় যে ঢাকা লকডাউন আসলে আওয়ামী লীগের একটা টেস্ট ছিল দূর থেকে হালকা ঠেলা দিয়ে দেখা যে জনমেজাজ কোথায় সেই পরীক্ষায় দেখা গেছে প্রশাসনও সঠিকভাবে রাস্তায় নামতে পারছে না আবার সাংস্কৃতিক কেন্দ্র থেকে শুরু করে বেসরকারি আয়োজক সেক্টর পর্যন্ত সবই নিরাপত্তা নিয়ে অস্বস্তিতে পড়েছে রাজধানীর দুটি উল্লেখযোগ্য সাংস্কৃতিক অনুষ্ঠান জেমস আলী আজমতের যুগল কনসার্ট লিজেন্ডস লাইভ ইন ঢাকা এবং নবান্ন উৎসব দুটোই শেষ মুহূর্তে স্থগিত বাতিল করতে হয়েছে কারণ অনুমতি ঝুলে থাকা নিরাপত্তা ঝুঁকি কাকে দেবে দেবে না এই সরকার হয়তো বলছে অনিবার্য কারণ কিন্তু যারা অন্তরালে রাজনীতির গতি বোঝেন তারা মূলত বোঝেন যে আতঙ্ক নার্ভাস সিস্টেমে কাঁপুনি ধরে গেছে সরকারের এবং সতেরোই নভেম্বরকে কেন্দ্র করে এটি আরো বাড়তে থাকবে এবং ভয়াবহ অবস্থায় যাবে অন্যদিকে আওয়ামী লীগের অভ্যন্তরে আরেকটি মনস্তাত্ত্বিক শিফট হয়েছে জুলাইয়ের গণমামলা গ্রেপ্তার কারাবরণ এসব এখন কেবল ভয় নয় ক্রমে বীরত্ব ত্যাগ এরকম মুদ্রায় বদলে যাচ্ছে যে মামলায় প্রথম দিকে অনেকে আতঙ্কিত ছিলেন আজকে সেখানে কেউ কেউ গর্ব করে বলছেন আমার বিরুদ্ধে এতগুলো মামলা আছে কি হয়েছে গ্রেপ্তারের সময় এখন আওয়ামী কিছু নেতা ভি সাইন দেখাচ্ছেন পুলিশ ভ্যানে দাঁড়িয়ে জয় বাংলা স্লোগান দিচ্ছেন এগুলো কেবল সোশ্যাল মিডিয়ার ছবি নয় আপনি জনমানুষের ভিতরে কাজ করা এক শক্তিশালী সিগন্যাল আর এই সব কিছুর প্রেক্ষাপটে শাটডাউন হচ্ছে দ্বিতীয় রাউন্ড প্রথম রাউন্ডে ছিল লকডাউন লাঠি না চালিয়ে রক্তপাত কমিয়ে মাঠে না নেমেও শহর থামিয়ে দেওয়া সম্ভব কিনা তার পরীক্ষা আর দ্বিতীয় রাউন্ডে সেটাকে দেশব্যাপী ছড়িয়ে দেওয়া দেখা যে প্রশাসনের যন্ত্র কত দূর পর্যন্ত টিকতে পারে আর লালু ভুলু কালোদের মাঠে নামিয়ে পরিস্থিতি উত্তপ্ত করলে সেটা শেষ পর্যন্ত কার বিপক্ষে যায় বেশি সেটা বুঝতে পারবে দু দিনের মধ্যেই আওয়ামী লীগের রাজনৈতিক হিসাব হচ্ছে শাটডাউন সফল হলে সরকারকে হয় রাজনৈতিক সমাধানের পথে সরে আসতে হবে নয়তো এমন এক অচল অবস্থায় গিয়ে আটকে যাবে যেখানে ওদের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা টিকিয়ে রাখা কঠিন হবে আর দেশের ভেতর তো সরকার তাকে পরাজিত হতেই হবে অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় কৌশলগত ভুল এখানেই তারা আওয়ামী লীগকে আঘাত করতে গিয়ে মুক্তিযুদ্ধকে আঘাত করেছে জুলাই দিয়ে একাত্তরকে প্রতিস্থাপন করার চেষ্টা করেছে সনদ দিয়ে ইতিহাস সম্পাদনা করার প্রজেক্ট তেত্রিশ দলের সম্মিলিত আত্মসমর্পণ সব মিলিয়ে তাদের জায়গা আজ দু আটের সেই এক এগারোর উল্টো পিঠে গিয়ে দাঁড়িয়েছে যেখান থেকে শুরু হয়েছিল এক এগারো তখন জামায়াত ছিল চাপে আজ মুক্তিযুদ্ধের রাজনীতি দাঁড়িয়ে গেছে তার বিপরীত দিকে এবং সেই ফাঁকেই আওয়ামী লীগ আবার জায়গা পুনর সুযোগ পেয়ে গেছে প্রতিটি সরকারের একটি নির্দিষ্ট মেয়াদ এবং জনপ্রিয়তার কাল থাকে ডক্টর ইউনুসের নেতৃত্বে সেই কালটি তারা পেরিয়ে এসেছে আরো ছয় মাস আগে ছয় মাস আগেই যদি নির্বাচন দিয়ে ইউনুস সরকার সরে যেত তাহলে আজকে পরিস্থিতি এতটা ভয়াবহ হতো না নেপালে যেমন নির্বাচিত একটি সরকারকে উৎখাতের পর অন্তর্বর্তীকালীন সরকার সেখানে শক্ত হাতে বিশৃঙ্খলা দমনের সঙ্গে সঙ্গে একটি নির্বাচনের তারিখ ঘোষণা দিয়ে সে লক্ষ্যে এগিয়ে গেছে কিন্তু বাংলাদেশে বারবার ফেব্রুয়ারিতে কথা বলা হলেও এখনো কোনো সুনির্দিষ্ট তারিখ ঘোষিত হয়নি নানা নানা এবং তার সঙ্গীরা নির্বাচন সুযোগ খুঁজেছে বলে তার সঙ্গীরাই ফাঁস করে দিচ্ছে এবং তারপরে কি হতে যাচ্ছে সেটা বললাম আপনাকে এমত অবস্থায় শেখ হাসিনার বিরুদ্ধে ইউনুস মহাজনের বেডরুম আখ্যা পাওয়া যোগ্য আদালত রায় ঘোষণা দেওয়ার পর সরকারের পক্ষ থেকে উস্কে দেওয়া হয় তাহলে সেই মব বা অস্থিরতা দমন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা দুর্বল ইউনুস সরকারের পক্ষে সম্ভব হবে না পরিস্থিতি ইউনুস সরকার তার পরাজয়ের দিকেই নিয়ে যাচ্ছে এই পরাজয় বিষয়ে পরবর্তী ভিডিওতে কথা বলবো ততক্ষণ ভালো থাকবেন নিরাপদে থাকবেন শাটডাউন সফল করবেন ভালো থাকবেন